তো বন্ধুরা, আজকে আমি এই puff হাতার ডিজাইনটি করে দেখাবো। এটা খুব সুন্দর puff হাতার ডিজাইন। তো দেখুন এটা খুব সুন্দর। এই ড্রেসটা যে আপনারা এইরকম ড্রেস যদি বানিয়ে পরেন খুবই সুন্দর দেখতে লাগবে। এর সঙ্গে আপনারা ফুল স্লিভস করবেন, মানে হাতাটা ফুল করবেন, খুবই দারুণ লাগবে। তো এই দেখুন কত সুন্দর বিউটিফুল লাগছে। তো এটা কিভাবে বানিয়েছি একদম ইজিভাবে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি কাপড়টা মানে হাতার কাপড়টা দেখুন, এটা হচ্ছে আমার puff হাতার ড্রয়িং, তো সেই অনুযায়ী করে নিচ্ছি আমি। তো এখান থেকে আমি একটা লাইন ড্র করে নিচ্ছি। নেক্সট আমার যতটা হাতার লেন্থ তার সঙ্গে আমি দেড় ইঞ্চি অ্যাড করে আমি এটা মার্জিন করলাম, ঠিক আছে। তো দেন এবারে আমি নর্মালি যেমন এই যে হাতা যোগ দেড় আছে, যে আমি তিন ইঞ্চি না চার ইঞ্চি এক্সট্রা আছে সেটা আমি পরে নেব। ফার্স্ট আমি হাতাটা যেমন আছে তেমন কমপ্লিট করে নিই। এখান থেকে সাড়ে তিন ইঞ্চি পয়েন্ট করবো, এই সাড়ে তিন ইঞ্চি সোজাসুজি একের পাঁচ ছাতি। তো এখানে পৌনে সাত নেব, এখানে পৌনে সাত নেব আর মুহুরি নেব। আমার যেহেতু একটু ফুল স্লিভস হচ্ছে, মুহুরি অনেকটাই ছোট হবে। আর এটা চুড়ি হাতা করছি, চুড়ি হাতা বলতে চুড়ি পড়বে না, বাট হুক লাগানো থাকবে। তো এরকমভাবে হচ্ছে এখানে মুহুরি নেব। মুহুরি যা আছে আপনার তার সঙ্গে এক হাফ নেবেন, তার সঙ্গে এক ইঞ্চি অ্যাড করবেন, ওকে ফ্রেন্ড। তো দেন মুহুরিটা কিভাবে আমি করছি দেখে নিন। তো বন্ধুরা, এখান থেকে আমি এবারে হাতার শেপটা না দিয়ে যে এক্সট্রা নিতে হয়, মানে পপ করার জন্য এক্সট্রা একটা নিতে হয়, সেটা হচ্ছে এই লাইন থেকে আমি পাঁচ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। আপনারা চাইলে ছয় সাত ইঞ্চিও নিতে পারেন, তাতে আরও বেশি পপ হবে। ওকে, তো এই হচ্ছে আমার পপ হাতা। এদিক থেকেও পাঁচ নিয়ে আমি লাইনটা ড্র করে দিচ্ছি। তো বন্ধুরা, এদিক থেকে আমি তিন ইঞ্চিতে মার্কিং করলাম, এর এখান থেকে আমি দেড় ইঞ্চিতে মার্কিং করলাম। তো এবারে কিভাবে শেপটা দেবো আপনারা দেখে নিন ফ্রেন্ড। এখান থেকে আমি ধরে পুরো হাত দিয়ে এরকমভাবে সুন্দর করে শেপটা দিয়ে নেবেন, ব্যাস এইভাবে দিয়ে এখানে মিলিয়ে দেবেন। আমার হয়ে গেল puff হাতার কাটিং। তো কাটিংটা আমি করে নিচ্ছি, ড্রয়িং তো কমপ্লিট। এবার হচ্ছে আমি কাটিংটা করে নেব।
তো ফ্রেন্ডস, কাটিং তো পুরো কমপ্লিট, এরকম দেখতে লাগবে। তো আমি কাট করে নিয়েছি আর মার্কিং করেছি। এবার এখান থেকে কুচিটা দেবো, সেটা কিভাবে দেবো আমি মেশিনে নিয়ে যেয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমি ফার্স্ট এরকম কাট করে নিলাম মিডিল পয়েন্ট। তো এখান থেকে এইভাবে একটা প্লেট দেব, এরকমভাবে প্লেট দেব, ফির আরেকটা প্লেট দেব, ফিরে এদিকে প্লেট দেবো, এরকম করে মিডিল পয়েন্ট মানে আমি যে কাট মানে চিহ্ন করেছি, সিম্বল দিয়েছি, সেই পর্যন্ত আমাকে কিন্তু এই প্লেটটা দিয়ে আসতে হবে এখানে। তো এইরকমভাবে আমি প্লেটটা দিয়ে নিলাম। তো দেন কি করতে হবে সেটা ভালো করে ফলো করুন। এই প্লেটটা দেবার পর এদিকে যে এই তো আমার কাটা নিশান হয়ে গেছে, এবার এদিকে যে প্লেটটা দিয়েছি এদিকের ফেসটা কিন্তু ওদিকে হবে। আমার হাতটা ভালো করে ফলো করুন, আমার হাতের দিকটা এইভাবে প্লেটটা দিতে হবে। তো দিয়ে নেবার পর আমার প্লেট দিয়ে তো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এটা দেবার পরে এবারে আমরা হাতটা যেহেতু হুক লাগানো সিস্টেম হবে, হুক হাতা সিস্টেম করতে গেলে ফার্স্ট আমাকে এই লাইন থেকে আগে একটা হাতাটা ফিটিংস করে নিতে হবে। ফিটিংস করে নেবার পর।
তো ফ্রেন্ডস, ফিটিংস করে নেওয়ার পর মুহুরিটা সেলাই করে নিতে হবে। এই মুহুরি আমি সেলাই করে নিলাম, আমার হাতা পুরো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরকমভাবে আরেকটা যেদিক আছে সেটা এরকমভাবে সেলাই করে নিয়ে আমি একটা হুক লাগিয়ে নেব। তো বন্ধুরা, আমার তো হাতা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো এটা তৈরি করার পর ফাইনাল লুকটা কেমন লাগছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেলাই রিলেটেড কোনো কিছু ভিডিও জানার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আমি পুরো সব কিছুর লিঙ্ক, ইনস্টাগ্রাম লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস দেখুন, এই যে হচ্ছে ফাইনাল লুক, এই হচ্ছে আমার পপ হাতা। দেখুন ড্রেসটা কত সুন্দর লাগছে। আর এই ড্রেসের নেক ডিজাইনের ভিডিওটা আমার চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। সুন্দর নেক ডিজাইন। তো পপ হাতাটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন। ওকে ফ্রেন্ড, ফিরে আসছে নেক্সট ভিডিওতে। বাই।